বাংলাদেশে লাগাতার হিন্দুদের উপরে অত্যাচারের অভিযোগ উঠছে। এই পরিস্থিতিতে ওই দেশের মৌলবাদীদের শেষ পরিণতি নিয়ে বড়সড় হুঁশিয়ারি হুঁশিয়ারি দিচ্ছেন এই রাজ্যের, মানে এই পশ্চিম বাংলার এক হিন্দু নেতা। তিনি বলছেন, রাজাকারদের যা অবস্থা হয়েছিল, বাংলাদেশের মৌলবীদের যারা এই মুহূর্তে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, সংখ্যালঘু হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর নিপীড়নে সুড়সুড়ি দিচ্ছে, সেই সমস্ত মৌলবাদীদের অবস্থা হবে রাজাকারদের মতোই। কে বলছেন এই কথা? আর কেউ নন, তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার আটই ডিসেম্বর এক সভায় উপস্থিত হয়ে শুভেন্দু বলেন, আমি বলি পিঁপড়ের পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারদের যা হাল হয়েছিল সেই হাল হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে ওদের ভালো করে টাইট দিন। মঠ মন্দিরে গিয়ে পরিবারের জন্য যেমন প্রার্থনা করবেন, তেমনি বাংলাদেশে আমাদের আত্মীয়দের জন্য প্রার্থনা করবেন। আমার বিশ্বাস, ডোনাল্ড ট্রাম্প ও ভারত সহ মানবতাবাদী যে দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদীদের বিরুদ্ধে কঠিন ও কঠোরতর ব্যবস্থা নেবে, এমনটাই আশা প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে বাংলাদেশে মৌলবীদের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা গেছে শুভেন্দু অধিকারীকে, তাও আবার তীব্র ভাষায় আক্রমণ করে। কি বলেছেন শুভেন্দু অধিকারী, আসুন শোনাই আপনাদের প্রথমে।
আমি বলি পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এই র্যাডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন, এপার থেকে টাইট দেন। আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য, পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন, তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা, একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত, ওরা খুব কষ্টে আছে, অবরুদ্ধ হয়ে আছে, ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, কোন মন্দিরকে আস্ত রাখেনি। আপনারা আসুন, ওদের জন্য আমরা প্রার্থনা করি। আমার বিশ্বাস ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ, এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গেয়ে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন, সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে, সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে, একাত্তর সালে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। ভারত উদার, হিন্দুরা উদারই হয়, ছেড়ে দিয়েছিল সেদিন। এবার যদি ওরা ধরা পড়ে, ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে আমি আমার কথা শেষ করলাম।
অর্থাৎ শুভেন্দু অধিকারী বাংলাদেশের মৌলবীদের উদ্দেশ্যে যে বার্তা দিলেন তা থেকে এটা স্পষ্ট যে চরমতম একটা বলা যেতে পারে টিট ফর ট্যাট পলিসি নেওয়ার একটা আহ্বান জানাচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন একাত্তর সালে যে রাজাকাররা ধরা পড়েছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, সনাতনীরা বা হিন্দুরা তারা সহিষ্ণু হয় এবং ওই কারণে তাদেরকে ক্ষমা করে দিয়েছিল, কিন্তু এবার আর সেটা করলে চলবে না, এমনটাই একেবারে রগরগে বার্তা দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দ্ব্যর্থহীন ভাষায় তিনি অভিযোগ করছেন বাংলাদেশের মোল্লারা তারা যেভাবে সনাতনী হিন্দুদের ওপর সেখানে অত্যাচার চালাচ্ছে, যারা সেখানে সংখ্যালঘু, সেটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। তিনি এটাও বলছেন যে এপার থেকে টাইট দিন, তাহলে ওপারে দেখবেন সব শুধরে যাবে। এদিকে মাত্র চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, কে এরকম হুঁশিয়ারি দিচ্ছে আপনারা জানেন। ভারত তো দূর, আমেরিকাও আমাদের সঙ্গে টিকবে না, অলরেডি এরকমই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের একাংশ। সেই প্রসঙ্গেও এদিন মুখ খোলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, কেউ কেউ ঢাকায় দাঁড়িয়ে বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে, চার দিনের মধ্যে নাকি কলকাতা দখল করবে। ওই লোকগুলো কোনো স্কুল কলেজে পড়েছে বলে আমার জানা নেই, বিজ্ঞানের ন্যূনতম ধারণা রয়েছে বলে জানা নেই, কতগুলো মাদ্রাসাতে পড়েছে তাই ওরকম কথা বের হচ্ছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফাল বিমানগুলো রাখা আছে তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্ট ভিজে যাবে। ভারত কত বড় সামরিক শক্তি ধরে এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, কত বড় শক্তি দেশ ভারত, চীনও জানে। ওদের কাঁচা নুন তৈরি হয়, আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে, তারপর পরিশুদ্ধ নুন তৈরি হয়। আমার ওদের উপরে, আমরা কোনোভাবেই ওদের উপরে নির্ভর করি না। কে বলছেন? শুভেন্দু অধিকারী। শুনুন শুভেন্দুর বক্তব্য আরো একবার।
লাফালাফি করবেন না। কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে।
ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নেই। কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। ভারত কত বড় সামরিক শক্তি ধরে, এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, চীন জানে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না, ওদের নুন তৈরি হয়, কাঁচা নুন, যেমন দাদন বর্তমানে তৈরি হতো, আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে, তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয়। আমরা ওদের উপর নির্ভর করি না। কে একটা বেয়াদব আছে বিএনপি, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লা রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাতে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পড়াবে। এরা আমাদের উপর নির্ভর করে। আপনারা অপেক্ষা করুন, আমি একজন ভারতীয় হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার স্থির বিশ্বাস।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla.